Rajasthan এর চার দুষ্কৃতীকে ধরতে গিয়ে হুলস্থুল কাণ্ড বেঁধে গেল সল্টলেকে। Kolkata Police এর তৎপরতায় আটক হয়েছে তিনজন, পলাতক এক দুষ্কৃতী, তার খোঁজে শুরু হয়েছে তল্লাশি। পুলিশ সূত্রে খবর, Kolkata Police গোপন সূত্রে খবর পায় যে Rajasthan এর চার দুষ্কৃতী কলকাতায় লুকিয়ে আছে। সেই খবরের সূত্র ধরে খোঁজ করতে শুরু করে। সূত্রের খবর অনুযায়ী Bypass এর ধারে একটি হোটেলের কাছে থেকে দুজনকে আটক করা হয়। দুজন পালিয়ে যায়। তার মধ্যে একজন পূর্বাচল আবাসনের ক্লাস্টার ফোর ছাদের কার্নিশে লুকিয়ে পড়ে। সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে গা ঢাকা দিতে যায় আইপিএস কোয়ার্টারে। সেখানে নিরাপত্তা রক্ষীরা ধাওয়া করলে তাকে বেঙ্গল টেনিস একাডেমির কাছ থেকে ফের ধরে ফেলে কলকাতা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আবাসনের বাসিন্দা দেবব্রত চ্যাটার্জি কি বলছেন শুনবো।
সন্ধ্যেবেলায় হঠাৎ চিৎকার শুনতে পেলাম, চোর চোর চোর। তো চারদিকে দেখলাম দৌড়ঝাঁপ হচ্ছে, আমি সাথে সাথে নেমে এলাম, আমাদের আমাদের সমস্ত আবাসিকরাও নেমে এলো। এটা খুবই স্বাভাবিক, আমরা একটু প্রথমে তো আতঙ্কিত হয়ে যাবই, কারণ ওরকম বড় বড় চেহারা তিনটে লোক ঢুকে পড়েছে শুনছি ক্লাস্টারের মধ্যে, এবং ছাদের কার্নিশে নাকি শুয়ে রয়েছে। তারপর দেখা গেল কার্নিশ থেকে কার্নিশ থেকে এম বিল্ডিং থেকে সে এল বিল্ডিংয়ে গেল এবং এল বিল্ডিংয়ের পাইপ বেয়ে সে নিচে নামলো। আপনারা সেটা আপনাদের সিসি ক্যামেরায় দেখতে পেয়েছেন। তো আজকে পুলিশ প্রশাসনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, তারা সঙ্গে সঙ্গে এই স্টেপটা নেওয়ার জন্য এবং এদের ধরার জন্য। তবু আমরা আবাসিকরা আমরা একটা নিরাপত্তাটা একটা ভাবনার একটা চিন্তা ভাবনার মধ্যে পড়ে যাচ্ছি, কারণ এই ধরনের ঘটনা আমাদের এখানে আগে কোনোদিনও ঘটেনি, যার জন্য আমরা একটু আতঙ্কিত হয়ে যাচ্ছি। তবে পুলিশ প্রশাসনের উপরে আমাদের ভরসা আছে, তারা উপযুক্ত ব্যবস্থা নেবে, এটাও আমরা আশা রাখি।
কজনকে ধরতে পেরেছে আপনারা কি শুনতে পারলেন?
আমরা যা আমরা এখনও সেরকমভাবে কোনো খবর পাইনি, তবে এখান থেকে একজন অ্যারেস্ট হয়েছে এটা আমরা জানতে পেরেছি।
একজন এখান থেকে অ্যারেস্ট হয়েছে, দুজন।
আর এক আবাসনের বাসিন্দা বিপ্লব চক্রবর্তী, তিনি কি বলছেন শুনবো।
পুলিশ যে অ্যারেস্টটা করেছে উইদিন ফিফটিন টু টোয়েন্টি মিনিটসের মধ্যে পুলিশই অ্যারেস্টটা করেছে এবং লোকাল আমাদের লোকাল সাউথ পিএস সেটাকে অ্যারেস্ট করে তাকে নিয়ে গেছে। এবং তাদের যেহেতু তাদের তাদের এখন বলা বারণ আছে বা জানি না তাদের কি প্রসিডিওরের মধ্যে আছে, সেই জন্য তারা আমাদের কিছু জানায়নি এখনও। তবে এটা ঠিক যে একটা ঘটনা আচমকা এরকম ঘটনা ঘটেছে যেটা আমাদের আগে ওরকম হয়নি, আর আমাদের শোনা কথা এগুলো আমরা জানি না যে এটা গুজরাটের মোস্ট ওয়ান্টেড হতে পারে, নাও হতে পারে, কিন্তু সেক্ষেত্রে আমাদের এদিক দিয়ে আর একটা জিনিস যে এরকম চ্যালেঞ্জিংয়ের মুখে পড়ে সেখান থেকে পুলিশ আমাদের রেস্কিউ করেছে, রিকভারি করেছে, সেটা আমাদের খুব অ্যাপ্রিসিয়েটেবল এবং সেটা আমরা রাজ্য সরকার এবং রাজ্য সরকার পুলিশকে ধন্যবাদ জানাই যে ওরকম টাইমের মতো ওই সিচুয়েশনের মতো যদি হয়ে থাকে এরকম মোস্ট ওয়ান্টেড তাকে এরকম অ্যারেস্ট করা, কারণ সেটা আমরা সাধারণ মানুষ যেটা পাইনি সেটা পুলিশ করে দেখিয়েছে এবং পুলিশই অ্যারেস্ট করেছে, সেটা পনেরো মিনিটের মধ্যেই তাকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে। এবং যতদূর সম্ভব জানা সেটা আমরা কোন থানায় নিয়ে গেছে জানি না, হয়তো ফুলবাগান থানায় নিয়ে গেছে এবং বাকি তথ্য আমাদের কাছে কিছু নেই। আমরা যেহেতু একটা সিচুয়েশন তৈরি হয়েছিল এরকম এসেছিলো, পাড়ার সমস্ত মানুষ আমরা বেরিয়ে দেখেছিলাম তাকে আমরা।
পুলিশ সূত্রে খবর, ধৃতরা সকলে রাজস্থানে একটি জানে শেষের ঘটনায় জড়িত। তবে পুলিশের জেরে ধৃতরা প্রথমে বিভিন্ন গল্প ফেদে বসেছিল, যদিও পরে তারা স্বীকার করে জানে শেষের ঘটনায় জড়িত থাকার বিষয়টি। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর জানা যায়, ধৃতরা রাজস্থানের দিদওয়ানা জেলার কুচামান থানার একটি জানে শেষের মামলায় অভিযুক্ত। এরপরই কুচামান থানায় এসএইচও সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। পরবর্তীকালে ধৃতদের ওই জানে শেষের ঘটনায় জড়িত থাকার বিষয়টি নিশ্চিত করে rajasthan পুলিশ। আটক ব্যক্তিদের রাজস্থানে কুচামান থানায় মামলার পরবর্তী তদন্তের জন্য নিরাপদ হেফাজতে রাখা হয়েছে। আবাসনের আরেক বাসিন্দা কি বলছেন শুনবো।
ঘটনাটা হইচই হচ্ছিল ক্লাস্টারের মধ্যে। আমি খবর পাই, খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসি যে চোর ঢুকেছে, চোর ঢুকেছে বলে। তা আমাদের একটি ঘরে বিল্ডিং, কোন বিল্ডিংটা হবে রে, এম বিল্ডিংয়ের ভিতরে, তার ঘরের ভিতরে ঢুকে যায় একজন ন্যাড়া মাথা এবং টিকা পড়া, লম্বা চড়া টিকা পড়া, সে তার ঘরে ঢুকে যায়।
এম বিল্ডিং এ লম্বা চওড়া
ঢুকে গিয়ে বলে আমি পুলিশ, আমি পুলিশ, হ্যাঁ বলে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে ছাদে যায়, ছাদে গিয়ে সে আবার তালা ভাঙে, তালা ভেঙে ছাদের কার্নিশের মধ্যে লুকিয়ে থাকে। তার পিছে পিছে কিছু পুলিশ ঢোকে, সিভিল ড্রেসে পুলিশ ঢোকে। তাদের ঢোকার পর সে আবার কি করে, ওখান থেকে ছাদ থেকে লাফ দিয়ে কিভাবে পালায়,
না, সে এম বিল্ডিং এর ছাদ থেকে টপকে টপকে এলে যায়।
এম বিল্ডিংয়ের ছাদ থেকে এলে যায়।
এল।
আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অরিন্দম ভট্টাচার্য, দেখব।
বৃহস্পতিবার সন্ধ্যায় ফুলবাগান থানার কাছে একটি খবর পৌঁছয় যে পার্শ্ববর্তী অঞ্চলে কয়েকজন মানুষ ঘুরে বেড়াচ্ছে। খবর পাওয়া মাত্র ফুলবাগান থানার পেট্রোলিং ভ্যান সেইখানে পৌঁছয় এবং সেখানে পৌঁছে সেই যারা সেখানে দাঁড়িয়েছিল বা যারা সেখানে ঘুরে বেড়াচ্ছিল তাদেরকে দেখতে পায় এবং তাদেরকে দেখতে পেয়ে পুলিশ কিন্তু তাদেরকে ধরে। তাদের মধ্যে দুজনকে প্রথমে ধরে এবং তৃতীয় যে ব্যক্তি সে কিন্তু তখন কিছুটা পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার পর পুলিশ কিন্তু তাকে সেইখান থেকেও গিয়ে ধরে। তবে এই যে তিনজন, এদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ যে তারা কারা এবং তারা কেন এখানে এসেছে এবং তারা কোথা থেকে এসেছে, এরকম একাধিক প্রশ্ন এবং একাধিক প্রশ্নের পর তারা যে উত্তর দেয় সে উত্তর কিন্তু পুলিশের কাছে সন্তুষ্টজনক মনে হয়নি বা তাদের দেওয়া যে উত্তর সে উত্তরে একাধিক প্রশ্নচিহ্ন থেকে গেছে পুলিশের মনে এবং সেই জন্য পুলিশ কিন্তু তাদেরকে রিটার্ন করে এবং তারপর খোঁজখবর নেওয়া শুরু করে। পুলিশ খোঁজখবর নেওয়া শুরু করার পরে জানতে পারে যে এই ধৃত ব্যক্তি যারা, অর্থাৎ যাদেরকে তারা ফুলবাগান থানার পুলিশ ডিটেন করে রেখেছে, তাদের বিরুদ্ধে রাজস্থানের একটি গ্রামের একটি থানায় অভিযোগ রয়েছে, অর্থাৎ তারা আসামি এবং সেখান থেকে তারা পালিয়ে রয়েছে। Kolkata Police Rajasthan পুলিশকে কিন্তু এই বিষয়টা জানায় এবং rajasthan পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয় যে এই রকম আসামিরা ধরা পড়েছে, এই তাদের কাছে রয়েছে এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে এবং সেই বিষয়টি কিন্তু rajasthan পুলিশকে পুরোটা জানানো হয়। তবে এদিন সন্ধেবেলা অর্থাৎ বৃহস্পতিবার সন্ধেবেলায় এই ঘটনা নিয়ে কিন্তু বেশ কিছুটা চাঞ্চল্য ছড়িয়েছিল সল্ট লেকে। অর্থাৎ সল্ট লেকে এই যে যারা ধৃত ছিল তাদের মধ্যে একজন কিন্তু সল্টলেক অঞ্চলের একটি আবাসনের মধ্যে ঢুকে পড়েছিল এবং সেখানকার স্থানীয় মানুষেরা সেরকমই জানাচ্ছেন। এবং সেখানকার যে সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে সেই সিসিটিভি ফুটেজ হতে কিন্তু দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি সে কিন্তু এই আবাসনের মধ্যে প্রথমে ঢুকে পড়েছিল এবং এই আবাসনের মধ্যে ঢুকে পড়ে সে তার সে আবাসনের একটি বিল্ডিংয়ের ছাদের ওপরে চলে যায়। সেখান থেকে সে ছাদের ওপর থেকে কিন্তু সে কার্নিশে অর্থাৎ যে সানসেট জানলার ওপর সানসেট সেইখানে নেমে আসে এবং তারপর পাইপ বেয়ে সে নিচে নামে। এই পুরো জিনিসটা কিন্তু সেখানকার যে সিসিটিভি সেই সিসিটিভিতে কিন্তু ধরা পড়ে। তারপর সেই ব্যক্তি সেখান থেকে পালিয়ে যায়। অর্থাৎ যে তৃতীয় ব্যক্তির কথা বলা হচ্ছিল, প্রথম পুলিশ যে দুজনকে ধরেছিল এবং যে তৃতীয় ব্যক্তি কিছুটা পালিয়ে গেছিলো বলে বলা হচ্ছিল, সেই ব্যক্তি হয়তো এই ব্যক্তি, এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে। এবং তারপরেই কিন্তু এই তৃতীয় ব্যক্তিকেও পুলিশ কিন্তু ধরে নেয় এবং তাদের তিনজনকে জিজ্ঞাসাবাদ এবং তাদেরকে তিনজনকে জিজ্ঞাসাবাদের পরেই কিন্তু এই তথ্য সামনে আসে, যেটা পুলিশ জানিয়েছে যে এই তিনজন কিন্তু রাজস্থানের একটি গ্রামের একটি থানায় আসামি, অর্থাৎ তাদের বিরুদ্ধে কিন্তু সেখানে অভিযোগ রয়েছে এবং তারা সেখান থেকে পালিয়েছিল, অর্থাৎ rajasthan পুলিশ তাদেরকে খুঁজছিল। এবং সেই রকমই কিন্তু ইতিমধ্যেই কলকাতা পুলিশের পক্ষ থেকে আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে কলকাতা পুলিশের পক্ষ থেকে কিন্তু rajasthan পুলিশকে পুরো বিষয়টা জানানো হয়েছে এবং এই যে যাদেরকে ধরা হয়েছে তাদেরকে rajasthan পুলিশের হাতে তুলে দেওয়ার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াও কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে বলেই কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। তবে এদিনের এই যে ঘটনা এবং এই পুরো ঘটনায় কিন্তু সল্টলেকের যে আবাসনের মধ্যে এই ব্যক্তিটি ঢুকে পড়েছিল সেই আবাসনের বাসিন্দারাও কিন্তু যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছে। তাদের মধ্যে কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাইরে থেকে এরকমভাবে একজন তাদের আবাসনের মধ্যে ঢুকে পড়ে এবং আবাসনের সিকিউরিটি থাকা সত্ত্বেও ফলে তারা তাদের সেখানকার নিরাপত্তা নিয়েও কিন্তু বেশ চিন্তিত হয়ে পড়ে। তবে পুলিশ কিন্তু এই তিনজনকেই ধরে ফেলেছে এবং তিনজনকে ধরে অর্থাৎ যে ফোন পুলিশের কাছে গেছিলো বৃহস্পতিবার সন্ধ্যেবেলায় যে তিনজন মানুষ পার্শ্ববর্তী অঞ্চলে ঘুরে বেড়াচ্ছে বা উদ্দেশ্য উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছে বলে কিন্তু স্থানীয় মানুষেরা মনে করছিল, সেই খবর পেয়ে পুলিশ যখন সেখানে পৌঁছে তারপর কিন্তু সেই তিনজনকেই কিন্তু ইতিমধ্যে ধরেছে। এবং তারপর যেটা জানা গেছে যে রাজস্থানের একটি গ্রামের একটি পুলিশ স্টেশনে তাদের বিরুদ্ধে এবং সেই মতো kolkata police কিন্তু rajasthan পুলিশের সঙ্গে যোগাযোগ করেছে এবং এদেরকে কিন্তু rajasthan পুলিশের হাতে তুলে দেওয়ার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া শুরু হয়েছে বলে কিন্তু আমরা সূত্র মারফত খবর পাচ্ছি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।